অ্যাকচুয়ালি আমি ওই ফেসবুকে ব্রাউজিং করতে করতে আপনাদের পেজের ভিডিওটা আসছিল। তো আমি অনেকদিন যাবতই কিছু ল্যাপটপ খোঁজাখুঁজি করতেছিলাম। তো সেকেন্ড হ্যান্ড এর মধ্যে যদি কোনো ভালো পাই, তো ওই ক্ষেত্রে আরকি আপনাদের পেজটা পাওয়া। তো ওইখানে ঢুকে দেখলাম যে আপনাদের ২ টা ব্রাঞ্চ, একটা ঢাকাতে, একটা ব্রাহ্মণবাড়িয়াতে। তো ভৈরব থেকে তো ব্রাহ্মণবাড়িয়া কাছে। তো রোজা রেখে ঢাকা যাওয়া তো কঠিন, সে কারণে ব্রাহ্মণবাড়িয়া আসা আরকি।
আসসালামু আলাইকুম। সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আমাদের শপে সজীব ভাই আসছেন ভৈরব থেকে ল্যাপটপ নেওয়ার জন্য। উনি HP EliteBook 845 G7 RYZEN 5 16 512 ভেরিয়েন্ট একটি ল্যাপটপ পারচেজ করছেন। তো চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি।
আমার নাম সজীব আহমেদ। আমার বাড়ি হচ্ছে ভৈরবে। তো আমি ভৈরব থেকে এখানে এসেছি আরকি ল্যাপটপটা নেওয়ার জন্য।
মূলত আমাদের শপের অ্যাড্রেসটা কিভাবে পাইছেন যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমি ওই ফেসবুকে ব্রাউজিং করতে করতে আপনাদের পেজের ভিডিওটা আসছিল। তো আমি অনেকদিন যাবতই কিছু ল্যাপটপ খোঁজাখুঁজি করতেছিলাম। তো সেকেন্ড হ্যান্ড এর মধ্যে যদি কোনো ভালো পাই, তো ওই ক্ষেত্রে আরকি আপনাদের পেজটা পাওয়া। তো ওইখানে ঢুকে দেখলাম যে আপনাদের ২ টা ব্রাঞ্চ, একটা ঢাকাতে, একটা ব্রাহ্মণবাড়িয়াতে। তো ভৈরব থেকে তো ব্রাহ্মণবাড়িয়া কাছে। তো রোজা রেখে ঢাকা যাওয়া তো কঠিন, সে কারণে ব্রাহ্মণবাড়িয়া আসা আরকি।
আপনি তো ভিডিও দেখে আসছেন, তো ভিডিওতে যেরকম কন্ডিশন বা যেরকম ফ্রেশনেস দেখছেন, বাস্তবে এসে কেমন লাগলো ল্যাপটপের কন্ডিশনগুলো?
জি, এক্সাক্টলি সেমই ছিল। সবকিছু ঠিকঠাক এবং ভিডিওর মতোই ছিল। ঠিক।
ল্যাপটপের সাথে আপনার গিফট হিসেবে কি কি দিল যদি একটু বলতেন?
ল্যাপটপের সাথে হচ্ছে কিছু গিফট দিয়েছিল, ব্যাগ, তারপরে ওই মাউস, ক্লিনার, প্যাড, ওই আরকি ৫ টা গিফট দিয়েছিল।
অনেকেই আছে আপনার পরিচিত বা আপনাদের ভৈরবে অনেকেই আছে এরকম ইউজ ল্যাপটপ কিনতে চায়, বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি, অবশ্যই বলব যে আপনারা চাইলে ঢাকায় না গিয়ে ব্রাহ্মণবাড়িয়া আসতে পারেন। যেহেতু ভৈরব থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাছে। তো স্বল্প সময়ের মধ্যে পরিশ্রম কম হবে এবং তাদের ব্যবহারও খুব ভালো। চাইলে নিতে পারেন। যেহেতু কাছে আছে, কোনো প্রবলেম হলে আইসা যদি ভালো সার্ভিস পাবো আরকি ইনশাআল্লাহ আশা করা যায়।
অসংখ্য ধন্যবাদ সজীব ভাই আমাদের শপে আসার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, যারা অনেকদিন যাবত ভাবতেছেন ভালো একটি ইউজ ল্যাপটপ কিনবে কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের যাচাই বাছাই করে থাকি এবং প্রত্যেক ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকি। তো যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা যারা কুরিয়ার নিতে চান তারা কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম।